যে প্রথম কথা, নুন আর সর্ষের তেল দিয়ে দাঁত মাজবেন না। এটা কিন্তু দাঁতের জন্য, এনামেলের জন্য একদম সাংঘাতিক ক্ষতিকর। যদি আপনি শুনেও থাকেন যে নুন সর্ষের তেল দিয়ে মাজলে ভালো হয়, এটা দিয়ে একদম মাজবেন না। দ্বিতীয় হচ্ছে নিমের দাঁতন দিয়ে আপনি মাজতে পারেন, তবে এটাও ঠিক যে নিমের দাঁতন দিয়ে মাজলে যে ভীষণ উপকারী, এই ধারণাটা একদম মন থেকে বের করে দিন। কারণ নিমের দাঁতনের একটা প্রবলেম হলো, যেহেতু জিনিসটাকে চিবিয়ে ব্যবহার করতে হয়, সেক্ষেত্রে যে মাথাটা তৈরি হয় দাঁড়াগুলো, সেগুলো বেশ রাফ হয়, এতে কিন্তু আপনার মাড়ি ছড়ে যেতে পারে বা এনামেলেরও ক্ষতি হতে পারে যদি লং টার্মে করেন। কারণ নিমের দাঁতনের থেকে যে গুণাগুণ সম্পর্কে আমরা ভাবি যে নিমের প্রচুর গুণ আছে, আসলে যেহেতু আপনি 2-3 মিনিট বা 4 মিনিট ব্রাশ করেন, নিমের সেই গুণগুলো মাড়ির ওপরে খুব একটা বিশাল এফেক্ট করে না। 3 নম্বর হচ্ছে এই যে ছাই বা গুল, এগুলো দিয়ে দাঁত মাজলে আমার মনে হতে পারে যে দাঁত খুব পরিষ্কার হবে। আসলে দাঁতে তো আর আমাদের বাসন নয় যে স্কচ ব্রাইট দিয়ে মাজার মতো পরিষ্কার হবে। কারণ মনে রাখবেন, দাঁত হচ্ছে শরীরের একমাত্র অঙ্গ যেটা কিন্তু একদমই রিজেনারেট করতে পারে না যদি দাঁতের এনামেল চলে যায়। গুড়াখু খুব কমন। গুড়াখুটা তো ব্যবহার করে দাঁতের পরিষ্কারের জন্য নয়, কারণ ওরা টোব্যাকো বা তামাকজাত দ্রব্য থাকে বলে একটা নেশার ভাব হয়। মনে রাখবেন, এগুলো কিন্তু শুধু দাঁতের জন্য ক্ষতিকর তাই নয়, আপনার মুখে ক্যান্সার হওয়ার জন্য একটা খুব বড় ফ্যাক্টর। সেই জন্য আমি বলবো, আপনি যদি দাঁত মাজেন, যে কোনো পেস্ট বাজার থেকে কিনুন, কিন্তু সেটা মেডিকেটেড পেস্ট নয়। মেডিকেটেড পেস্ট নয় বলতে মিন করছি যেগুলোতে দাঁতের শিরশিরানি কমে, এই ধরনের পেস্ট নিজের থেকে ব্যবহার করবেন না ডাক্তারবাবু না দেওয়া পর্যন্ত। যে কোনো সাধারণ পেস্ট, যাতে আপনার নুন আছে কি লবঙ্গের তেল আছে, এগুলো না থাকলেও চলবে, কারণ টুথপেস্টগুলো সবই সেম ইনগ্রেডিয়েন্টে তৈরি হয়, সেরকম দিয়ে মাজতে পারেন। যদি মনে করেন টুথপেস্টের খরচাও করবেন না, সেক্ষেত্রে একটা সফট ব্রিসলের ব্রাশ কিনে শুধু ব্রাশ জলে ডুবিয়ে করতে পারে, তাহলেও সমান উপকার পাবেন। অতএব নিমকাঠি, গুল, ছাই এগুলো আর নয়, একটা ব্রাশ নিন, একটা পেস্ট নিন, অথবা নেবেন না, শুধু ব্রাশ দিয়েই আপনি আপনার ওরাল হাইজিনকে একদম সবচেয়ে ভালো জায়গায় নিয়ে যেতে পারেন। মেডিকেটেড টুথপেস্ট একদম ব্যবহার করার দরকার নেই, কারণ মেডিকেটেড টুথপেস্টগুলো বারবার বলছি মোস্টলি অ্যান্টি সেন্সিটিভ পেস্ট, সেটা ব্যবহার করলেও ডাক্তারের পরামর্শে ব্যবহার করতে হবে এবং ম্যাক্সিমাম 2 থেকে 3 সপ্তাহ ব্যবহার করা যাবে। নর্মাল টুথপেস্ট যেগুলো সবাই সাধারণ দোকানে কিনতে পাওয়া যায়, সেরকম একটা টুথপেস্ট কিনুন, ব্রাশ ব্যবহার করুন। একটা কথা বলি, অনেককে আমি বলতে শুনেছি টুথপেস্ট দিয়ে নিজের আঙুল দিয়ে পরিষ্কার করছি, এটা কিন্তু একদমই কোনো কাজের নয়, কারণ আঙুল দিয়ে দাঁত পরিষ্কার হয় না। আপনাকে ব্রাশ কিনতেই হবে এবং সেই ব্রাশটা একদম সফট বা নরম দাঁড়ারই হতে হবে। কোনো হার্ড ব্রিসল বা মিডিয়াম ব্রিসলের ব্রাশ কিনবেন না, সফট ব্রিসলের ব্রাশ যে কোনো বাজার চলতি সাধারণ টুথপেস্ট ব্যবহার করুন, কোনো ব্র্যান্ড স্পেসিফিকেশান নেই। অতএব এটা নিয়ে চিন্তা করতে হবে না যে এই ব্র্যান্ড ভালো না ওই ব্র্যান্ড ভালো, কারণ সব ব্র্যান্ড মাত্র 2 মিনিটে আপনাকে স্পেশাল কিচ্ছু এফেক্ট দেবে না, সব ব্র্যান্ড একই রকম এফেক্ট দেবে।